মৌলভীবাজারের শ্রীমঙ্গল ও কমলগঞ্জ সহ সিলেট অঞ্চলে নির্বিচারে পাহাড় টিলা কেটে অবৈধভাবে রিসোর্ট ও বাণিজ্যিক স্থাপনা তৈরির প্রবণতা বেড়েছে। রাধানগর, লাউয়াছড়া, ঢলুবাড়ি ও মাঝের ছড়া সহ বিভিন্ন এলাকায় প্রাকৃতিক টিলা ধ্বংস করে স্থাপনাগুলো নির্মিত হচ্ছে, যা পরিবেশের ভারসাম্য নষ্ট করছে এবং ভূমিধসের ঝুঁকি বাড়াচ্ছে। প্রশাসন মাঝে মাঝে জরিমানা করলেও অবৈধ নির্মাণ কাজ পুরোপুরি বন্ধ হচ্ছে না। বর্তমানে ডলুবাড়ি এলাকায় সরজমিনে ঘুরে দেখা মিলে সরকারি নির্দেশনীকে বৃদ্ধাঙ্গুল দেখিয়ে অনিয়মগুলো নিয়ম অনুযায়ী করে চলছে। মৌলভীবাজারের শ্রীমঙ্গল, কমলগঞ্জ এবং সিলেটের বিভিন্ন এলাকায় পাহাড় টিলা কাটা হচ্ছে। প্রভাবশালী মহল এবং কিছু স্থানীয় জনপ্রতিনিধি যোগসাজশে এই ধরনের কাজ চলছে। টিলা কাটার ফলে প্রাকৃতিক ভারসাম্য নষ্ট হচ্ছে, পানির ধারা বন্ধ হয়ে যাচ্ছে এবং বর্ষা মৌসুমে ভূমিধসের আশঙ্কা তৈরি হচ্ছে। মৌলভীবাজারের পরিবেশ অধিদপ্তরের সহকারী পরিচালক মাহিদুল ইসলামের সাথে যোগাযোগ হলে তিনি বলেন, পাহাড় কেটে রিসোর্ট তৈরি কোনো আইনসঙ্গত নয়। অনুমতিবিহীন রিসোর্ট তৈরি কোনো বিধান নেই। পর্যায়ক্রমে আমরা আইনানুগত ব্যবস্থা গ্রহণ করব। রিপোর্ট করেছেন মৌলভীবাজার প্রতিনিধি তিমির বণিক, NN TV.